নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করেছি, ফ্রাইড রাইস, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ ফ্রাইড রাইস। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, যে কোনো নিরামিষের দিনে বা গোপালের ভোগও রান্না করে দিতে পারেন। আমি খুবই সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব, আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। ফ্রাইড রাইসের সাথে আমি আলুর দম বানিয়েছি, আপনারা চাইলে মাংস, পনির যে কোনো কিছু দিয়েই খেয়ে নিতে পারবেন। আমার আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি আধা ঘন্টা আগে বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জলটা ফুটে এসেছে। নুন দিয়ে দেব হাফ চামচ পরিমাণ। আর এখানে কিছু মশলা দিয়ে দেব, এলাচি, দারচিনি, লবঙ্গ। এখন চালটা দিয়ে দেব। চালটা আধা ঘন্টা ভিজাতে হবে ভালো করে ধুয়ে। এখন একটু নেড়ে চেড়ে দেব। এখানে এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দেব, রান্নার তেল। আর একটু নেড়ে দেব, একটু ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে ঢাকাটা তুলে মাঝে মাঝে দেখতে হবে চালটা কতটা হয়েছে। পুরোটা সেদ্ধ করা যাবে না, একটু শক্ত রাখতে হবে, যে এরকম এরকমভাবেই নামিয়ে নেব। চালটা হয়ে গেছে। আর বেশি সিদ্ধ করলে চালটা ভালো লাগবে না। এখানে কিছু ঠান্ডা জল দিয়ে দেব হাফ লিটারের মতো। আর একটু মিশিয়ে নেব। ঠান্ডা জলটা দিলে ভাতটা খুব ঝুরঝুরা হয়। এখন নামিয়ে নেব, ছেঁকে নেব একটা ছাঁকনির মধ্যে। আবারও প্যানটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব পরিমাণ মতো। প্যানটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পুরো ঘিয়ে তো রান্না করতে পারেন। এখানে দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়ে দেব। একটু ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরোবে। কিছু আদা কুচি দিয়ে দেব এক চামচ পরিমাণ। আর এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি, কাজু বাদামটা একটু ভেজে নেব।
এক মিনিটের মতো নাড়াচাড়া দিলেই ভেজে ভাজা হয়ে যাবে। এখানে আমি বিনস কেটে নিয়েছি ছোট ছোট করে, বিনস দিয়ে দেব। বিনসটা এক মিনিট ভেজে নেব একটু। এখানে একটা গাজর গ্রেট করে নিয়েছি, গাজরটাও দিয়ে দেব। আরও এক দু মিনিট একটু ভেজে নেব। এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব। আবারও নাড়াচাড়া দিয়ে দেব। এখানে কিছু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দু মিনিট নাড়াচাড়া দিলেই ভাজা হয়ে যাবে। গাজরটা নরম হয়ে যাবে, বিনসগুলোও নরম হয়ে যাবে। এখন মিষ্টি দিয়ে দেব। বড় চামচে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন চালটা দিয়ে দেব, ভাতটা। অনেকে একটু বেশি মিষ্টি খায়, অনেকে একটু কম মিষ্টি খায়। মিষ্টিটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে বড় চামচে এক চামচ চিনি দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম, কড়াইশুঁটি ভেজে দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। আর একটু মিশিয়ে নেব। এই যে মেশানোটা হয়ে গেছে। তার মাঝে নুন মিষ্টিটা নুন মিষ্টিটা দেখে নেবেন কেমন হয়েছে। এখন নামিয়ে নেব। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।